সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকদিন পরে আমাদের সেই পুরানো জায়গায় চলে আসছি। এখানে আসলে সবাই মিলে একখানে হয়েছি আজকে অনেকদিন পরে। তো আজকে আমাদের মাঝে খুদে শিল্পী আছে, আমরা সবাই তার কণ্ঠে গান অধীর আগ্রহে শোনার জন্য ওয়েট করতেছিলাম। এই ফাঁকে চিন্তা করলাম যে আসলে আমাদের তো অনেক দর্শক আছে, আমাদের ভিউয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে গানটা আসলে ক্যামেরা বন্দি করতেছিলাম। তো আপনারাও শুনেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই ক্ষুদে শিল্পীর জন্য লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলের সদস্য পদ বেছে নেবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। আমাদের আজকের ক্ষুদে শিল্পী মোহাম্মদ আলিম মিয়া গান শুরু করবেন, তো সবাই আমরা শুনতে পারি।
ওরে আমার ময়না পাখি থেকো না দূরে, তুমি থেকো না দূরে, মনটায় আমার কাইরা নীলা কি জাদু করে, সে যে আমার অন্তরে। ওরে আমার ময়না পাখি বুকের ভেতরে আসো, বুকের ভেতরে, যারে আমি ভালোবাসি চেনো কি তারে, সে যে আমার অন্তরে। কুহু কুহু কোকিল ডাকে যারে ভালোবাসে তাকে আমি অজে ডাকি তারে, মনের মানুষ দূরে থেকে কাদায় যে আমারে, ভালোবাসিলাম যারে। প্রাণ ছাড়া দেহ যেমন তুমি ছাড়া আমি তেমন, বন্ধু বিনা এ জীবন, মরে যাব প্রিয়ায় আমার সারিলে বাদন, আমার হবে যে মরণ। আমার মনে ফুল বাগানে ভোমর হয়ে নিরজনে বন্ধু জ্বালায় দিবানিশি, কাছে পেলে বুঝাইতাম ভালোবাসা কি, বন্ধু ভালোবাসা কি। ওরে আমার ময়না পাখি থেকো না দূরে, তুমি থেকো না দূরে, মনটা হায় আমার কাইরা নীলা কি জাদু করে, সে যে আমার অন্তরে। ওরে আমার ময়না পাখি বুকের ভেতরে আসো, বুকের ভেতরে, যারে আমি ভালোবাসি চেনো কি তারে, সে যে আমার অন্তরে।
আহা, সুন্দর সুন্দর।